প্রশাসনের উদাসীনতায় পুরুলিয়ার শহর জুড়ে গজিয়ে উঠেছে বেআইনি খাটাল। আর এই বেআইনি খাটালগুলির জমা গোবর সহ পচা জলে ডেঙ্গু ও ম্যালেরিয়ার মশার আতুর ঘর হয়ে উঠেছে। খাটালে গবাদি পশুর গোবর ও তার পচা জলে জন্মায় মশা মাছি। তাই শহরে ঘনবসতি এলাকায় সম্পূর্ণভাবে নিষিদ্ধ খাটাল। অথচ সরকারি এই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে পুরুলিয়া শহরে একাধিক এলাকায় দীর্ঘদিন ধরে গজিয়ে উঠেছে বেআইনি খাটাল। প্রশাসনের নাকের ডগায় বিনা বাধায় এই ব্যবসা চালাচ্ছে দুধ ব্যবসায়ীরা। আর এর ফলে শহরে মশা মাছির দাপট বাড়ছে। ইতিমধ্যেই জেলার 18 জনের বেশি ডেঙ্গু জ্বরে আক্রান্ত। এছাড়াও 500-র বেশি ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত। এমনকি ম্যালেরিয়া জ্বরে মৃত্যু হয়েছে একজনের। স্থানীয় মানুষ মনে করছে, শহর পুরুলিয়ায় যেভাবে অবাধে খাটালগুলি চলছে, তাতে ডেঙ্গু ও ম্যালেরিয়া মশার দাপট বাড়ছে। এদিন পুরুলিয়া শহরে 10 নম্বর ওয়ার্ডের নীলকুঠিডাঙ্গা এলাকায় দেখা গেল সেই নরক দৃশ্য। খাটাল চত্বরে পচা জল গোবরের মধ্যে মশা মাছি ভিনভিন করছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে এই বেআইনি খাটাল বন্ধ করা হোক, না হলে ডেঙ্গু ও ম্যালেরিয়া আক্রমণ আরও বাড়বে। এ বিষয়ে পুরুলিয়া পুরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি জানান, ইতিমধ্যে শহরে বেআইনি খাটালগুলি চিহ্নিত করা হচ্ছে। কোনোভাবে শহরে খাটাল রাখা যাবে না। অবিলম্বে তাদের নোটিশ পাঠানো হচ্ছে। এখন দেখার শহরকে ডেঙ্গু ও ম্যালেরিয়া মুক্ত করতে শহরে এই বেআইনি খাটালের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা নেয়, সেটাই এখন দেখার।
দেখুন, শহরে ছড়িয়ে ছিটিয়ে পৌর এলাকার মধ্যেই অনেকগুলো খাটাল ইত্যাদি অনেক দিন ধরেই আছে। অনেক দিন ধরে মানা থাকলেও মানে আইন অনুযায়ী এগুলো শহর থেকে সরিয়ে দেওয়ার কথা। এগুলো থাকার জন্যে আপনার এই খাটালগুলো পুরসভার কোনো সদর্থক ব্যবস্থা নেওয়া উচিত। না হলে তো এমনি এই ধরনের সাধারণত ডেঙ্গু মনে হয় এই খাটাল ফাটাল অপরিষ্কার জায়গাগুলো থেকেই বেশি হয়। সুতরাং এদিকে নজর দেওয়া উচিত। সঙ্গে।
শহর এলাকায় খাটালটাই বেআইনি। শহর এলাকায় কোনোভাবে কোনো খাটাল থাকতে পারে না। বিভিন্ন এলাকার থেকে মাস পিটিশন এসছে। আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি আলোচনা করে। এমনি আমাদের যা গাইডলাইন এসছে ডেঙ্গু এবং এতে সমস্ত খাটাল যারা চালাচ্ছেন তাদেরকে আমরা নোটিশ করে আমরা ডাকছি এবং পরিষ্কার আমরা বলছি যে খাটাল আপনি অন্যত্র ব্যবস্থা করুন, আপনি দুধের ব্যবসা শহরের বুকে করুন কাউন্টার করে, কিন্তু মোষ বা গাই রাখার যে ব্যবস্থা বা গোবর বা এই যে ড্রেনেজে সিস্টেম যেটা, সেটা সমস্যা হচ্ছে, শহর এলাকায় এটা রাখা যাবে না। এটা খুব শিগগিরই আপনি অন্যত্র জায়গায় ব্যবস্থা করুন।
আমি যদি আজকের কথা বলি তাহলে এখন আমাদের 14টা ম্যালেরিয়া কেস ভর্তি আছে, আর কোনো ডেঙ্গু কেস আপাতত ভর্তি নেই। তো ম্যালেরিয়া আসছে প্রচুর, 14টা যদিও ভর্তি আছে, কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট পরিসংখ্যান কিন্তু 500-র বেশি হয়ে গেছে এবছর। তো স্বাস্থ্য ভবন থেকে একটা ইন্সপেকশনও হয়েছে পুরো ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায়।
আমরা এখানে সবাইকেই ভর্তি করছি, ট্রিটমেন্ট সবারই হচ্ছে এবং ট্রিটমেন্টের সাফল্য সবই ঠিকঠাক আছে। এরপর বাকিটা যাতে যা পাবলিক হেলথের কর্মসূচি এই রোগটাকে প্রতিরোধ করার জন্যে, সেই জায়গায় আমাদের এখানে যেগুলো নেওয়ার কথা সেটা আমরা নিয়েছি। তো এখন আমরা আলাদা করে প্রত্যেকটা ওয়ার্ডে ফিভার ওয়ার্ড একটা পার্ট আলাদা, তো কোনো রুম নেই বা কিছু নেই, ওই ওয়ার্ডগুলোরই মেল মেডিকেল, ফিমেল মেডিকেল, সেখানে একটা আলাদা পোর্শন করে দিয়ে ফিভার ওয়ার্ড করার জন্যে ব্যবস্থাটা নিয়েছি, এটা সদ্য নিয়েছি ব্যবস্থাটা। এবং সেখানেই ম্যালেরিয়া কেসগুলো বা ডেঙ্গু কেস যারা ফিভার নিয়ে আসে ভর্তি হবে এবং তাদের চিকিৎসা ওখানেই হবে।